নাকি মোদী সরকারের এখানে কোনো চাল আছে? এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম সাধারণের উপর হামলার পরিকল্পনা করছে, কিন্তু এতে বলিউডের লাভ হয়েছে। নতুন একটা ঝাঁকানাকা স্ক্রিপ্ট পেয়ে গেছে তারা। ইন্ডিয়া গভর্নমেন্ট এবং ইন্ডিয়ান আর্মি শুধু বলিউড মুভিতেই সেরা, বাস্তবে তারা কতটা নাকারা তার। Hi everyone, this is Zayed. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছে। আজকে আমরা আলোচনা করব কাশ্মীরে পর্যটক হামলা নিয়ে। কাশ্মীর উপত্যকা বহু দশক ধরেই সংঘাতপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। তবে রিসেন্টলি ঘটে যাওয়া বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে পর্যটকদের উপর চালানো ভয়াবহ হামলা, যেখানে অন্তত পঁচিশ জন প্রাণ হারিয়েছে, কাশ্মীরের নিরাপত্তা বাস্তবতা ও গোয়েন্দা ব্যর্থতাকে নতুন করে সামনে নিয়ে এসেছে। এ ঘটনাকে দুই হাজার সালের পর ওই অঞ্চলে হওয়া সবচেয়ে প্রাণঘাতী হামলা বলে বিবেচিত করা হচ্ছে। এটি শুধু মানবিক বিপর্যয় নয়, বরং ভারতের পর্যটন নিরাপত্তা, প্রশাসনিক সক্ষমতা এবং আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য এক গভীর সতর্কবার্তা। পর্যটকদের লক্ষ্য করে পরিচালিত এই হামলা পরিকল্পিত এবং সুসংগঠিত ছিল, যা গোয়েন্দা তথ্য সংগ্রহে বড় ফাঁকফোকর এবং পর্যটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থার বহু দুর্বলতা প্রকাশ করে। ইন্ডিয়া গভর্নমেন্ট এবং ইন্ডিয়ান আর্মি শুধু বলিউড মুভিতেই সেরা, বাস্তবে তারা কতটা নাকারা তারই প্রমাণ এই হামলা। প্রতি বছর লাখ লাখ পর্যটক কাশ্মীরে ভ্রমণ করলেও এত বড় আকারে নিরাপত্তা লঙ্ঘন দেখায় ভারতীয় সেনা ও সরকারি প্রস্তুতির ঘাটতি ছিল। যেখানে পহেলগাম এলাকার মতো পর্যটন কেন্দ্রে জঙ্গিরা নির্বিঘ্নে হামলা চালাতে পারে, সেখানে প্রশ্ন হয় কোথায় ছিল সেনা টহল, কোথায় ছিল রুটিন নজরদারি? কাশ্মীর উপত্যকায় ভারতের নিরাপত্তা জাল অত্যন্ত ঘন ও বিস্তৃত। এখানে মোতায়েন রয়েছে চিনার কোর। এটি ভারতীয় সেনাবাহিনীর একটি প্রধান কোর, যেটি পুরো কাশ্মীর উপত্যকায় সেনা কার্যক্রম তদারকি করে। রাষ্ট্রীয় রাইফেলস, এটি একটি বিশেষায়িত সেনা ইউনিট যাদের মূল কাজ বিদ্রোহী ও জঙ্গিদের মোকাবেলা করা। সিআরপিএফ আধা সামরিক বাহিনী হিসাবে মোতায়েন, বিশেষ করে জননিরাপত্তা ও বিক্ষোভ দমন করতে। বিএসএফ সীমান্ত রক্ষা বাহিনী, যারা পাকিস্তান সীমান্ত বরাবর দায়িত্ব পালন করে। কাশ্মীরে মোতায়েন সেনা ও আধা সামরিক সদস্যদের সংখ্যা আনুমানিক পাঁচ থেকে ছয় লাখ, যেটি বিশ্বের অন্যতম বৃহৎ মিলিটারাইজড জোন হিসাবে চিহ্নিত। কাশ্মীরের সক্রিয় গোয়েন্দা সংস্থা রয়েছে তিনটি: র বহিঃসূত্র এবং আন্তর্জাতিক স্তরে গোয়েন্দা তথ্য সংগ্রহ, আইবি অভ্যন্তরীণ গোয়েন্দা নজরদারির দায়িত্বে, এমআই জঙ্গি তৎপরতা এবং সীমান্ত ঘেঁষা এলাকায় গোয়েন্দা কাজ করে। কাশ্মীরে বিপুল সংখ্যক সেনা মোতায়েন থাকা সত্ত্বেও এই হামলা প্রতিরোধে ব্যর্থতা নিঃসন্দেহে উদ্বেগজনক। হামলার পর সেনাবাহিনী তল্লাশি অভিযান চালানো হচ্ছে বললেও বাস্তবতা হলো আক্রমণ ঘটে যাওয়ার পরই কেবল প্রতিক্রিয়া দেখা যায়। আগে থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার অভাবকে অনেকেই ব্যবস্থাগত ব্যর্থতা হিসাবে দেখছেন। এই ঘটনার পর ভারতের সেফ ট্রাভেল ডেস্টিনেশন হিসাবে ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তর্জাতিক পর্যটক এমনকি দেশীয় পর্যটকরাও নিরাপত্তা নিয়ে নতুন করে চিন্তিত।
সামাজিক মাধ্যমে অনেকেই কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা বাতিল করছেন। ভারতের ভ্রমণ ও পর্যটন শিল্প যদি এসব হামলার মুখে পর্যাপ্ত প্রতিক্রিয়া না দেয়, তবে দীর্ঘমেয়াদী দেশটির পর্যটন আয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এতে বলিউডের লাভ হয়েছে, নতুন একটা ঝাঁকানাকা স্ক্রিপ্ট পেয়ে গেছে তারা, যার থেকে হয়তো তারা হাজার কোটির একটা ফিল্ম পাবে। প্রধানমন্ত্রী মোদি সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। তবে এই প্রতিক্রিয়াকে অনেকেই দুর্ঘটনার পর দায়সারা প্রচেষ্টা বলে সমালোচনা করছেন। স্থানীয় রাজনীতিবিদ ও সাধারণ মানুষদের প্রশ্ন, কেন পর্যটকদের মতো স্পর্শকাতর গোষ্ঠীকে নিরাপত্তা দেওয়া হলো না? নাকি মোদী সরকারের এখানে কোনো চাল আছে? এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম সাধারণের উপর হামলার পরিকল্পনা করছে না তো? কাশ্মীরের এই হামলা ভারতের নিরাপত্তা কাঠামোর দুর্বলতা ও রাজনৈতিক ব্যর্থতা উন্মোচন করে। সময় এসেছে ভারতের সরকার ও নিরাপত্তা বাহিনীকে আত্মসমালোচনায় যেতে এবং পর্যটকদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। অন্যথায় ভবিষ্যতে কেবল কাশ্মীর নয়, পুরো ভারতের পর্যটকরা নিজেদের নিরাপদ ভাববেন না, যার প্রভাব তাদের অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্কেও পড়বে। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকে আমরা কথা বলবো।